নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের টোটাল সেপ্টেম্বর মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সবথেকে পজিটিভ ব্যাপারটা ঘটবে, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এমন কিছু সমস্যা ক্রিয়েট করছে। প্রথমেই লগ্নে কেতু, সপ্তমে রাহু। লগ্নে কেতু মানে শরীর টরীর খারাপ যাচ্ছে, মন মানসিকতা অত্যন্ত নেগেটিভ যাচ্ছে, অত্যন্ত ডিপ্রেশনের সমস্যা ক্রিয়েট করছে, সব দিক থেকে একটা চাপ যাচ্ছে। সপ্তম ভাবে রাহু মানে লো লেভেলের মানুষের থেকে লাইফে শত্রুতা এমনিই সিংহর প্রচুর ক্রিয়েট করে। বিভিন্ন মানুষের দ্বারা একটা প্রতারিত হওয়া, অস্থিরতা, সম্পর্কের দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে নয় ভুল বোঝাবুঝি হওয়া অথবা লাইফ পার্টনারের থেকে দূরে থাকা, কোনো না কোনোভাবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে নয় মানসিক বা ফিজিক্যালি কিছু দূরত্ব, হয়তো একসঙ্গে হয়তো আপনি থাকতেন, হয়তো দূরে রয়েছেন কোনো কারণে, কাজের পারপাসে বা কোনো ব্যাপারে, বা হয়তো অনেক মানুষের শত্রুতার জন্য অনেক লাইফে বিভিন্ন দিক থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। কারণ লগ্নে রাহু, লগ্নে কেতু, সপ্তমে রাহু মানে শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ বা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া, শরীর টরীর খারাপ যাওয়া, বিভিন্ন অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া, এইটা কিন্তু অলরেডি শুরু হয়েছে 18ই মে 2025 থেকে, শেষ হবে হচ্ছে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত। রাহু কেতু থেকে এক তো সমস্যা রয়েছে। সিংহ প্রচণ্ডভাবে একটু মন থেকে অনেক ভালো হন আপনি, কিন্তু আপনাদের মধ্যে লিডারশিপ ব্যাপার, লোককে কন্ট্রোলিং করার মেন্টালিটি, সম্মান বোধ, কেউ কিছু বললে আপনার অল্পতেই গায়ে লেগে যায়, মোটেই কথা সহ্য করতে পারেন না, এই ধরনের ব্যাপার কিন্তু সিংহর ক্ষেত্রে রয়েছে। তো যাই হোক, এখানে লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাব অত্যন্ত ডিস্টার্ব কিন্তু অলরেডি সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে তৈরি করেছে। তার থেকেও বড় প্রবলেম আপনাদের ক্ষেত্রে শনি হচ্ছে সপ্তমপতি এবং ষষ্ঠপতি, সেই শনি অষ্টম ভাবে থেকে বক্রী হয়ে অবস্থান করছে, রেট্রোগেট। শনি রেট্রোগেট হওয়া মানেই অস্থিরতা। অষ্টম ভাবে শনি থাকা মানে আপনার অলরেডি কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা বা আপনার মধ্যে অস্থিরতার পরিমাণকে অনেকটা বাড়িয়ে দেয়। তা যেহেতু ষষ্ঠপতি এবং সপ্তমপতি হয়ে অষ্টম ভাবে রয়েছে, বিভিন্ন দিক থেকে শত্রুতা ক্রিয়েট করছে, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে দিচ্ছে, শরীর টরীর মোটেই ভালো যাচ্ছে না, অনেক সময় লাইফ পার্টনারের থেকে মানসিক দূরত্ব তৈরি করছে, সম্পর্ক খারাপ হচ্ছে, বা আপনার বিভিন্ন ঝামেলায় বিনা কারণে জড়িয়ে এমন একটা বাজে জায়গায় নিয়ে যাচ্ছে যেটা খুবই বিপজ্জনক। তো শনি অষ্টমভাবে থাকলে যাদের সিংহ রাশি, অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র সিংহ রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে আইয়া চলছে, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া, শরীর টরীর খারাপ হওয়ার একটা প্রবলেম। তার থেকেও বড় সমস্যা ঠিক মঙ্গল সেকেন্ড হাউস দিয়ে পাস করছে। সেকেন্ড হাউস দিয়ে যখন মঙ্গল পাস করছে, মঙ্গল সেকেন্ড হাউসে দিয়ে পাস করা অতটা প্রবলেমজনক ছিল না, কিন্তু যেহেতু ঠিক সমসপ্তমে রেট্রোগেট শনি অবস্থান করছে, অষ্টম ভাবে শনি, সেকেন্ড হাউসে মঙ্গল, তাই এই শনি মঙ্গল যোগ প্রচন্ডভাবে কিন্তু রেট্রোগেট শনি যখনই মঙ্গলকে দেখবে এবং যেই মঙ্গল সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, অর্থাৎ এই নবম ভাবকে কন্ট্রোল করে এবং এই চতুর্থ ভাবকে কন্ট্রোল করে, অর্থাৎ ভাগ্যের জায়গাটা, জীবনের সার্বিক ভাগ্যের সহযোগিতা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, পিতার দিক থেকে হেল্প এবং পরিবার কেন্দ্রিক জায়গা, এই দুটো জায়গা, ঘর বাড়ি করার দিক থেকে বিভিন্ন বিপত্তির সম্মুখীন করা, পরিবার রিলেটেড হাজারো সমস্যা, অর্থকেন্দ্রিক কিছু চাপ এবং ভাগ্যের একটা অসহযোগিতা। মঙ্গল যেহেতু সেকেন্ড হাউসে রয়েছে এবং মঙ্গল যেহেতু শনি বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত রয়েছে, তার জন্য কিন্তু এই মঙ্গল শনির এই যোগের জন্য বিভিন্ন ঝামেলায় আপনাকে জড়াতে হচ্ছে। তাহলে তিনটে দিক থেকে সিংহ রাশি বা লগ্নের মধ্যে সমস্যাটা ক্রিয়েট করছে। প্রথম প্রবলেম কি বললাম, লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাব, শনি এক তো অষ্টমে, তারপর বক্রী থাকার প্রভাব, এবং নেক্সট 3 নাম্বার যে সব থেকে প্রোটেক্ট করে সিংহ রাশি বা লগ্নের মানুষকে, সেই মঙ্গল পীড়িত হয়ে রয়েছে। সেকেন্ড হাউসে মঙ্গল রয়েছে, মঙ্গল সেকেন্ড হাউসে থাকা মানে খুব স্ট্রেট কাট কথা বলে দেওয়া, বিভিন্ন মানুষের সঙ্গে একটা মনোমালিন্য তৈরি করছে। তো সেই মঙ্গলকে যেহেতু শনি দেখছে, তাই অর্থকেন্দ্রিক দিক থেকে বিভিন্ন সমস্যা, ঘরবাড়ি করার দিক থেকে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ভাগ্য সংক্রান্ত ব্যাপারে, শরীরের ব্যাপারে বিভিন্ন ঝামেলা আপনাকে জর্জরিত করছে। যেই সমস্যাগুলো থেকে আপনি খুব সহজে বেরিয়ে যেতে পারতেন, এই মঙ্গল ডিস্টার্ব থাকার কারণে সেই সমস্যাগুলোর মধ্যে আপনি কিভাবে যেন আটকে যাচ্ছেন, সেখান থেকে বেরোতে পারছেন, এনট্র্যাপ হয়ে যাচ্ছেন বিভিন্ন ঝামেলার মধ্যে, অশান্তির মধ্যে, শরীর যেন আপনার সাথ দিচ্ছে না, কোনো কিছু ভালো লাগছে না মঙ্গলের এই সমস্যার জন্য। সিংহ রাশি বা লগ্নের মানুষকে এটা ভোগ করতে হচ্ছে। তাই আমরা যখনই সেপ্টেম্বর মাস নিয়ে কথা বলছি, 13ই সেপ্টেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে ঠিক দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে, তথা এখানে যদি 5 হয় 5 6 7, অর্থাৎ এখানে কন্যা রাশি থেকে তুলা রাশির ঘরে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু এখানে মঙ্গল শনির প্রভাব মুক্ত হবে এবং শনি মঙ্গল যোগের যে নেগেটিভ প্রভাব সেটা খণ্ডন হওয়ার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের মধ্যে যে মানসিক চাপ, যেই অস্থিরতা, যে অ্যাংজাইটি, যাদের বাচ্চাদের শনি মঙ্গল যোগ রয়েছে তাদের অ্যাক্সিডেন্ট, রক্তপাত, মারামারি, ঝুট ঝামেলা, আইনি ঝামেলা, বিভিন্ন অস্থিরতা, ভাগ্য, অর্থ, পরিবার দিক থেকে যে সমস্যার মধ্যে পড়ছিলেন, 13ই সেপ্টেম্বরের পর মঙ্গল ঠিক যখন এখানে চলে আসবে থার্ড হাউসে, মঙ্গল যখন থার্ড হাউসে চলে আসবে তখন কিন্তু আপনার অনেকগুলো সমস্যা কেটে যাবে। ভাগ্য আপনাকে অনেক সহযোগিতা করবে, ঘরবাড়ি করার দিক থেকে অনেকটা হেল্প পাবেন, আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে, অর্থের একটা আগমন হবে। কারণ মঙ্গল আপনাকে অনেকগুলো সমস্যা কিন্তু নির্মূল করে লাইফে। সেই মঙ্গল যখনই সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাবে, আপনার মধ্যে পরাক্রমতার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। যদিও কিন্তু কেতু এবং রাহু লগ্ন সপ্তমে রয়েছে বা শনি বক্রী হয়ে রয়েছে, অষ্টম ভাবে রয়েছে, সেই সমস্যাটা কিন্তু থাকছে, সেইটা কিন্তু পুরোপুরি যাচ্ছে না। নভেম্বরের পর কিন্তু শনি রেট্রোগেট ব্যাপারটা শেষ হবে, তারপর থেকে মানসিক অশান্তি অস্থিরতা ব্যাপারটা কিছুটা কমবে। তবে মঙ্গলের থেকে যে সমস্যা, কারণ মঙ্গল আপনাকে সবসময় প্রোটেক্ট করে সব জায়গা থেকে, সেই প্রোটেকশন ব্যাপারটা আপনি পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু পাবেন 13ই সেপ্টেম্বরের পর থেকে। এবং এই মঙ্গল আপনাদের কিন্তু সঠিকভাবে অনেকগুলো ব্যাপারকে 1 2 3 4 শত্রুতা নির্মূল করার দিক থেকে, লোন শোধ করার দিক থেকে, আপনার জীবনে সার্বিক ছুট ঝামেলা নির্মূল করার থেকে, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে মঙ্গল আপনাকে হেল্প করবে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করে। মঙ্গল তার নবম ভাবকে প্রভাবিত করে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে, অর্থকেন্দ্রিক দিক থেকে ভাগ্যের একটা সহযোগিতা, ঘরবাড়ি করার দিক থেকে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ভূমি, ভবন, মা, পরিবার, সার্বিক পরিবার কেন্দ্রিক ব্যাপারে সমস্ত সিংহ রাশিকে বা লগ্নকে অনেকটা হেল্প করবে। কারণ মঙ্গল অনেকটা প্রোটেক্ট করে আপনাদের। তবে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করলে মঙ্গলের থেকে প্রতিটা সিংহ রাশি বা লগ্নের মানুষেরা সার্বিক পজিটিভ ফল পাবেন। কেননা আপনাদের যেহেতু অগ্নিতত্ত্বের লগ্ন বা রাশি, মঙ্গল আপনাদের অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। কিন্তু যদি বার্চারে কোনোভাবে মঙ্গল ডিস্টার্ব থাকে বা যখন যখন গোচরে মঙ্গল কোনোভাবে রাহুর উপর দিয়ে বা রাহু বা শনির দ্বারা প্রভাবিত হয়, তখন আপনাদের জীবনে অস্থিরতার পরিমাণ অনেকটা বেড়ে যায়। সেই সময় যে আপনাদের উপর কি লেভেলের মানসিক টর্চার যায় সেটা আপনারা জানেন। আপনারা মন থেকে অনেক ভালো, আপনারা অনেক কিছু করেন, অনেক দিক থেকে অনেক সৎ, কিন্তু মোটেই লোকের কথা সহ্য করতে পারেন না, সম্মান বোধে ভোগেন। আপনার জীবনে কোনো কাজ চট করে মিলতে চায় না। পঞ্চম ভাব আপনাদের অগ্নিতত্ত্বে, যখনই অগ্নিতত্ত্ব মানে আগুন, আপনাকে জ্বলতে হয় লাইফে, কেউ বুঝতে চায় না আপনাকে। আপনার জীবনে লোন নিলে সেই লোন আপনি চট করে শোধ করতে পারেন না, বিভিন্ন মানুষের দিক থেকে শত্রুতা আসে। তবে আপনার সব থেকে বাজে দোষ হচ্ছে আপনি স্টেট কার্ড কথা বলেন। আপনার এমন একটা পার্সোনালিটি, আপনার মুখের মধ্যে একটা জ্বলন্ত ভাব রয়েছে, তাদেরকে অনেক মানুষ আপনাকে সহ্য করতে পারে না। অনেকে মনে করে যে আপনার কি এমন আছে যে আপনার মধ্যে এমন পার্সোনালিটি, এমন ব্যক্তিত্ব থাকবে। তো সেই জায়গা থেকে আপনার লাইফে অনেক সমস্যা ক্রিয়েট করে। সিংহ রাশিকে লাইফে এমনিতেই যখন যখন কোনো লগ্নে বা রাশি, বিশেষ করে লগ্নের এক্সপেক্টে, যখন লগ্ন সপ্তম বা চতুর্থ দশম বা দ্বিতীয় অষ্টম এই ভাব দিয়ে যখন কোনো লগ্নের রাহু কেতু পাশ করে, তখন তাদের লাইফে সব থেকে বেশি ডিস্টারবেন্স যায়। বিশেষ করে একটা কথা কান খুলে মনে রাখবেন, যখন যখন আপনার যদি ধরুন সিংহ লগ্ন, রাশি হলে এতটা সমস্যা নয়, যদি আপনার সিংহ লগ্ন হয় তাহলে কিন্তু রাহু কেতু থেকে সমস্যা পাবেন। কেননা আপনার শরীর খারাপ যাবে, মনের মধ্যে ডিপ্রেশন কাজ করবে। সপ্তম ভাবে রাহু মানে বিভিন্ন লো লেভেলের মানুষ আপনাকে ডিস্টার্ব করবে। আপনি চাইবেন না ডিস্টার্বের ঢুকতে, কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে। বিনা কারণে লোকের কাছে একটা ইমেজ খারাপ করাবে, কেননা পাবলিক ডিলিংস এর জায়গা তো লোক আপনাকে বাজে বলবে, লোকের কাছে ছোট হয়ে যাবেন, যেখানে আপনার খুব সম্মানের একটা বড় ইস্যু, আপনি রাজা, সেখানে হচ্ছে আপনার এক তো অগ্নিকারক গ্রহ এবং আপনার রাশিপতি বা লগ্নপতি হচ্ছে রবিদেব, সূর্যদেব। অর্থাৎ এখানে সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, ব্যক্তিত্ব, পার্সোনালিটি বা আপনাদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, সম্মানবোধ, আদর্শবাদিতা, কন্ট্রোলিং করার ক্ষমতা, ইগোয়েস্টিক ব্যাপার, আমিত্ব ভাব, এই জায়গাগুলোকে কন্ট্রোল করে। তো সেই রবি ডিস্টার্ব হয়ে যাচ্ছে। রবি মানেই তো সম্মান, রবি মানেই পদ, রবি মানেই একটা বড় কিছু করার মতো ক্ষমতা, ক্রিয়েটিভিটি। তো সেই এমন এমন ক্ষমতা নিয়ে সিংহ রাশি বা লগ্নের মানুষ জন্মগ্রহণ করেছে। যুক্তিবাদী ক্ষমতা, অন্যায় সহ্য করতে পারে না, লোককে কন্ট্রোল করে, কিন্তু কারু দ্বারা কেউ কাউকে বাজে কথা বলবে তাকে সে মোটেই মেনে নিতে পারে না, নিজের দোষও তাকে মেনে নিতে পারে না। তো তাকে বাজে কথা বললে সে তো অত্যন্ত অস্থির হয়ে পড়ে। তো এই জায়গাগুলো আপনাদের জীবনে সমস্যা করছে। এক তো লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাব, মঙ্গল শনি যোগ, বক্রী শনি এবং সে অষ্টমে রয়েছে, এতগুলো দিক থেকে আপনাকে অত্যন্ত অধৈর্য করে দিয়েছে। তবে মঙ্গল এই 13ই সেপ্টেম্বরের পর যখনই থার্ড হাউসে চলে যাবে তখন কিন্তু মঙ্গল আপনাকে অনেকটা প্রোটেক্ট করবে, অনেকটা বাঁচানোর চেষ্টা করবে, যেই অস্থিরতার মধ্যে পড়েছিলেন সেটাকে অনেকটা স্থিমিত করবে। যদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু 11th হাউসে থেকে অনেক দিক থেকে অনেক অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করছে, জীবনে অনেক কিছু প্রাপ্তি, অনেক কিছু সম্ভাবনা, সেগুলো কিন্তু অনেকটা উজ্জ্বল করবে। কারণ বৃহস্পতির এই প্রভাব আপনাকে জীবনে কিন্তু অনেক কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দেবে। বৃহস্পতি এখানে 11th হাউসে থেকে তার প্রথম পঞ্চম দৃষ্টি 1 2 3 4 5 মঙ্গলের উপর রাখবে বা থার্ড হাউসের উপর রেখে কিন্তু অনেকটা পরাক্রমতার লেভেলকে বাড়াবে। পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করে সন্তান, ক্রিয়েটিভিটি, ব্যবসা, বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেক কাজে সফলতা পাবেন। এবং নবম দৃষ্টির মাধ্যমে বৃহস্পতি রাহুকে দেখে কিন্তু রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা খণ্ডন করবে। তাই আপনার উচিত এই সময় রাহুর মন্ত্র পাঠ করা এবং বাচ্চাদের বৃহস্পতির অবস্থানকে একটু স্ট্রং করা। যদি বৃহস্পতিকে স্ট্রং করতে পারেন, রাহু কেন্দ্রিক সমস্যাকে অনেকটা এন্ট্র্যাপ করতে পারবেন, আপনি নিজে আটকাতে পারবেন। বোঝা গেল কি বললাম? যত রকমের অশান্তি, বিতর্ক থেকে একটু সাবধান হন এই সময়টাতে।
তো যাই হোক, আপনাদের মোটামুটিভাবে নভেম্বর পর্যন্ত শনি বক্রি রয়েছে, বক্রি শনি থাকা পর্যন্ত একটু শরীর টরীর নিয়ে একটু ডিস্টার্ব যাবে। তবে সেপ্টেম্বর মাসে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। শুক্র আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে আপ টু 15ই সেপ্টেম্বর পর্যন্ত। একটু ব্যয় হয়ে যাচ্ছে, খরচ খরচা বেশি হয়ে যাচ্ছে, ভোগের দিক থেকে কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। তো সেই শুক্রদেব কিন্তু 15ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে লগ্নে প্রবেশ করে কিন্তু অনেকটা আপনার মন মানসিকতাকে অনেকটা ভালো করবে। কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাবে, মনের মধ্যে একটা প্রসন্নতা, প্রফুল্লতা, অর্থকেন্দ্রিক কিছু লাভ আপনাদের। যদিও সূর্যদেব আপনাদের কিন্তু লগ্নে বা রাশিতে অবস্থান করছে সক্ষেত্রী হয়ে, আপনাকে সব দিক থেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু যেহেতু রাহু অপোজিটে রয়েছে, সে যেহেতু সূর্যকে দেখছে, তাই আপনার অনেক কিছু করার আপনার মধ্যে প্রচেষ্টা রয়েছে, কিন্তু অনেক অনেক হয়তো আপনি করছেন, কিন্তু খুব গায়ের জোর আপনাকে করতে হচ্ছে, কেন রাহু যেহেতু সূর্যকে দেখছে বা শনি মঙ্গল যোগ চলছে। তবে সূর্যদেব 17ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে গেলে রাহুর প্রভাব মুক্ত হবে, যদিও কিন্তু শনির প্রভাব যুক্ত হবে, কিন্তু তবুও আপনাদের কিন্তু অর্থকেন্দ্রিক কিছু সম্ভাবনা বা অর্থের উন্নতি, নতুন কোনো কর্মপ্রাপ্তি, আপনাদের জীবনে সার্বিক দিক থেকে অর্থ সেভিংসের দিক থেকে অনেকটা হেল্প করবে। বৃহস্পতি এই সেপ্টেম্বর মাসে পজিটিভ যেটা থাকছে, শুক্রের 15 তারিখ রাশি পরিবর্তন হয়ে লগ্নে চলে যাওয়া, মঙ্গলের শনির প্রভাবমুক্ত হয়ে থার্ড হাউসে চলে যাওয়া, এবং অন্যদিক থেকে শুক্রদেবের সপ্তম ভাবে চলে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু অনেকটা শুক্রদেবের লগ্নে চলে যাওয়া, এই জায়গাগুলো অনেকটা পজিটিভ করে, এমনকি বৃহস্পতি আপনাদের 11th হাউসে প্রভাবিত করছে। কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব থেকে কিন্তু সেপ্টেম্বর মাসেই মুক্তি আপনারা পাচ্ছেন না, এটা কিন্তু অনেকদিন আপনাদের ভোগ করতে হবে। তাই যদি মনে হয় যে বিভিন্ন শত্রুতা সংক্রান্ত সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করুন। যদি শরীর নিয়ে সমস্যা হয় তাহলে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করুন। একটু নিজেকে প্রসন্ন রাখতে চেষ্টা করুন, অস্থির হবেন না। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। তবে রেট্রোগেট শনি থাকা পর্যন্ত কিন্তু একটু অস্থিরতা থাকবে। নভেম্বর পর্যন্ত শনি বক্রি হয়ে রয়েছে, এক তো অষ্টম ভাবে রয়েছে, অষ্টম এমনি নেগেটিভ ভাব, যে কোনো গ্রহ যখন অষ্টম ভাবে চলে যায় আপনার মধ্যে অস্থিরতা, হতাশা অনেক বেড়ে যায়। তাই শনির মতো এমন একটা গ্রহ যে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠপতি, সে অষ্টম ভাবে থাকার জন্য অনেক ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি তৈরি করে। তাই যতদিন পর্যন্ত শনি নভেম্বর পর্যন্ত বক্রি রয়েছে, ঠিক আছে, শনি 2027 পর্যন্ত অষ্টম ভাবে থাকবে। তবে শনি যতদিন বক্রি রয়েছে সেই সময়টা আর বেশি সাবধান আপনাদের হতে হবে, অস্থিরতাকে কমাতে হবে, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তবে মঙ্গলের পর, মঙ্গল যখনই ওই 13ই সেপ্টেম্বরের পর যখনই কিন্তু থার্ড হাউসে ঢুকবে, তখন আপনাদের জীবনে অনেকটা সমস্যাকে কন্ট্রোল করবে, কারণ মঙ্গল, বৃহস্পতি, শুক্র এই গ্রহগুলো অনেকটা আপনাকে কন্ট্রোল করবে। যদিও কিন্তু রাহু বা কেতু কিছুটা ডিস্টার্ব আমাদের রাখছে, বা শনিও অষ্টমভাবে বক্রি থেকে কিছুটা ডিস্টারবেন্সের থাকবে।
যদিও কিন্তু সূর্যদেব এই মুহূর্তে রাহু প্রভাবযুক্ত হয়ে রয়েছে, সপ্তম রাহু রয়েছে, তারপর কিন্তু 7ই সেপ্টেম্বর পর সেকেন্ড হাউসে গেলে অর্থকেন্দ্রিক দিক থেকে বা নতুন কোনো কর্মপ্রাপ্তি কিছু সুযোগ দিলেও অলরেডি বক্রী শনি তখন কিন্তু সূর্যকে দেখবে। সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে অসহযোগিতা বা একটু মান সম্মান হানির ব্যাপারটা কিছুটা ক্রিয়েট করবে, কিন্তু ওভারঅল মঙ্গল স্ট্রং হয়ে যাওয়ার জন্য, শুক্র স্ট্রং হয়ে যাওয়ার জন্য, বৃহস্পতি স্ট্রং হওয়ার জন্য আপনাদের সেপ্টেম্বর মাসে অনেকটা পজিটিভ ফল আপনারা লাভ করবেন। ঠিক আছে, যেহেতু মঙ্গলের বছর, মঙ্গলের উপর ডিপেন্ড করে রয়েছে এই টোটাল বছরটা, তো সেখানে মঙ্গল যখন শনি দ্বারা বা রাহু দ্বারা পীড়িত থাকে, বিশেষ করে বক্রী শনি দ্বারা পীড়িত ছিল, সেটা অত্যন্ত নেগেটিভ। তো মঙ্গল যখন অনেকটা ঠিক হবে, সিংহ রাশি বা লগ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে মঙ্গল এখানে শত্রুতা নির্মূল করা, ভাগ্যের উন্নতি করা, কর্মের কিছু উন্নতি করা, কিছু অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া, ঘরবাড়ি করার দিক থেকে যে বাধা বিপত্তি আসছিল, ভাগ্যের দিক থেকে যে অসহযোগিতা পাচ্ছিলেন, সেই জায়গাটা সার্বিক নির্মূল হবে। তবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের একটু লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাবের জন্য মনের মধ্যে অত্যন্ত অস্থিরতা, বিষণ্ণতা, ডিপ্রেশন, একাকিত্ব তৈরি করেছে। যাদের সিংহ রাশি জন্মকালীন সময়ে যাদের চন্দ্র সিংহ রাশিতে রয়েছে, তাদের শনি অষ্টমভাবে থাকার জন্য অতীতে কোনো ভুল কাজ, অনৈতিক কাজ করে থাকলে সেই কাজটা সামনে এসে আপনাকে অত্যন্ত বিব্রত করবে, অস্থির করে তুলবে। সেই জন্য একটু সাবধান হবেন, অস্থির হবেন না মোটেই। প্রতিটা সিংহ লগ্ন বা রাশির মানুষকে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে, কারণ অষ্টমভাবে 2027 পর্যন্ত শনি অবস্থান করছে। যদিও বক্রি ব্যাপারটা কাটলে শনির অস্থিরতাটা অনেকটা কম হবে, সেটা নভেম্বর মাসের পর থেকে। তবে মঙ্গল 13ই সেপ্টেম্বর সেকেন্ড হাউসে থেকে থার্ড হাউসে চলে আসা, অর্থাৎ শনির প্রভাব মুক্তি হওয়া, এই পর থেকে কিন্তু সার্বিক অনেকটা সমস্যা আপনাদের নির্মূল করবে। কিছু কিছু সমস্যা অবশ্যই থাকবে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু মঙ্গল আপনাকে অনেকটা প্রোটেক্ট করবে। সার্বিক যদি সমস্যার মধ্যে পড়েন, সঠিকভাবে বার্থ চার্ট অ্যানালাইজ করবেন, সঠিকভাবে বার্থ চার্টের প্রতিকার করবেন। তবে মেন সমস্যা সিংহের থাকছে হচ্ছে লগ্ন সপ্তমী কেতু রাহুর প্রভাব এবং শনি অষ্টমভাবে থাকার জন্য মেন সমস্যাটা। যদিও বৃহস্পতি এবং মঙ্গল আপনাকে অনেকটা প্রোটেক্ট করছে, সেটা মঙ্গলের প্রোটেকশন যদিও এই মুহূর্তে পাচ্ছেন না, সেটা কিন্তু পাবেন পুরোপুরি 13ই সেপ্টেম্বরের পর থেকে। 15ই সেপ্টেম্বরের পর থেকে শুক্রদেবের দিক থেকে পাবেন। যদিও রবি কিন্তু সেপ্টেম্বর মাসটা কিন্তু পুরোটা আপনাদের হেল্প করতে পারবে না, কিছু ক্ষেত্রে হেল্প করবে, যেহেতু লগ্নে লগ্নপতি থেকে কিছুটা আপনাকে সার্বিক ব্যাপারে বাঁচানোর চেষ্টা করবে, শরীরের ব্যাপারে বাঁচানোর চেষ্টা করবে। সেকেন্ড হাউসে তার 7ই সেপ্টেম্বরের পর থেকে থেকে অর্থকেন্দ্রিক থেকে কিছু লাভ, নতুন কোনো কর্মপ্রাপ্তির কিছু সুযোগ, এগুলো কিন্তু তৈরি করবে, কিন্তু মাঝে মাঝে মান সম্মানে হানি করাবে। কেননা 7ই সেপ্টেম্বর পর্যন্ত লগ্নে সূর্য অবস্থান করে রাহুর প্রভাব যুক্ত থেকে যাচ্ছে, কারণ রাহু সূর্যকে দেখছে। 7ই সেপ্টেম্বরের পর থেকে এক মাস সেকেন্ড হাউসে থেকে, অর্থাৎ কন্যা রাশির ঘরে থেকে ঠিক বক্রী শনি তাকে দৃষ্টিপ্রাপ্ত করে মাঝে মাঝে একটু মান সম্মান হানি করা, ঠিক আছে? মাঝে মাঝে একটু শরীর টরীর টুকটাক খারাপ হবে, তার জন্য কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম আপনাদের করতে হবে, বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। হতাশ হলে হবে না, কারণ মঙ্গলই কিন্তু আপনাদের একমাত্র ধরে রাখবে। প্রতি মঙ্গলবার 3বার হনুমান চালিসা পাঠ করা, একটু লাল ড্রেস বেশি ইউজ করবেন, বিশেষ করে মঙ্গলবারগুলো বা রবিবারগুলোতে একটু ইউজ করবেন, তাহলে অনেকটা সমস্যাকে কাটাতে পারবেন। এবং মোটেই অধৈর্য হবেন না, অস্থির হবেন না, একটু যোগব্যায়াম, মেডিটেশন, শান্তভাবে মাথা ঠান্ডা রেখে মোকাবেলা করুন। যে সমস্যায় আপনারা আগস্ট মাসে পড়েছেন, সেপ্টেম্বর মাসে কিন্তু অনেকটা কেটে যাবে, কারণ মঙ্গল আপনাদের অনেকটা প্রোটেকশন কিন্তু দিয়ে দেবে। মঙ্গল, বৃহস্পতি, শুক্র এই সমস্ত। তো বোঝা গেল কি বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.